চলে আসলাম মারায়ংতং আলীকদম উপজেলা। তো আজকে আমরা দেখব মারায়ংতং পাহাড়ের সর্বোচ্চ উঁচু জায়গা। আর আমাদের ট্যুরটা হচ্ছে অ্যাডভেঞ্চার একটা ট্যুর। তো আমাদের গ্রুপ মেম্বার নিয়ে আমরা সর্বোচ্চ চূড়ায় চলে যাব আস্তে আস্তে। এখন আমরা অনেকটা উপরে চলে আসছি। তো আমরা আস্তে আস্তে উপরে উঠতে থাকি আর আপনাদের কাছে সব কিছু শেয়ার করতে থাকি যে কীরকম ভিউ আসে, কি দেখবেন। আর আমাদের ব্যাগগুলোর মধ্যে এত ভারী ওয়েট, তার কারণ হচ্ছে আমরা এখানে শুকনা খাবার নিয়ে নিচ্ছি, যেরকম
বাদাম, কিশমিশ, খেজুর, সাথে আমাদের জামা কাপড়।
তো আমরা পানির বোতলও নিয়ে নিয়েছি, কারণ উপরে আমরা পানির বোতল পাবো না। আর এদিকের ভিউটা অনেক সুন্দর, অনেকটা খাড়া। তো ক্যামেরায় তত বোঝা না গেলেও আপনার বাস্তবে একদম খাড়া এদিকে। আর এই ভিউটা তো সামান্য কিছুই না, আপনাদের আজকে দেখাবো এর চাইতে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখাবো। এটা আপনার পাহাড়ের মাত্র শুরু। তারপর আমরা কিছুটা উপরে চলে আসলাম। অনেকে এই যে দেখেন ক্যারি করতেছে, পানি ক্যারি করতেছে হাতে। তো এখানে আমরা একটু বিশ্রাম নিলাম, তারপর আমরা চলে যেতেছি একদম উপরে। আস্তে আস্তে আমরা উপরে চলে যাব আর আপনাদের সব কিছু শেয়ার করব। তো তিরিশ মিনিট হাঁটার পরে শরীর পুরোটা ঘেমে গেছিলো, তো টি শার্ট খুলে নিয়েছিলাম যাতে একটু বাতাস লাগে আরামে উঠতে পারি। ও পাহাড় যেহেতু তো একটু কষ্ট তো হবে, তো এই কারণে শরীর পুরোটা ঘেমে গেছে। দেখেন এইদিকে অনেকেই খালি গায়ে বৈশা এদিকে রেস্ট করতেছিল। তো আমরা এদিকে রেস্ট করবো না, আস্তে আস্তে উপরে চলে যাব। দেখেন কত পরিমাণ খাড়া, আর ক্যামেরার মধ্যে অতটা বোঝা না গেলেও বাস্তবে অনেক বোঝা যায়। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে প্রান্ত। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকের আসার কথা ছিল, তো যার যার ব্যস্ততার কারণে আসা হয় নাই, তো আমরা দুজনেই চলে আসছি। এদিকে দেখুন একটু ভিডিও, মোটামুটি এদিকের ভিউ আপনার অনেকটা সুন্দর। উপরে গেলে তো চাষটা অসাধারণ, খাড়াটা দেখুন একটু। তারপর আমরা উঠতে উঠতে অনেকটা ওঠার পর এদিকে আবার রেস্ট করতেছি, পানি খেয়ে নিতেছি। অনেক পরিশ্রম, পাহাড় যেহেতু কথা, পাহাড় বলে একটা শব্দ আছে, তো পাহাড় আসছি অনেকটা কষ্ট তো হবেই। তো এদিকে অনেকে রেস্ট নিতেছে। আর আমাদের ট্যুরটা অ্যাডভেঞ্চার ট্যুর, এই কারণে কষ্টটা একটু বেশি হচ্ছে। আর এদিকে একটা রংধনু দেখতে পাচ্ছি আমরা পাহাড়ের উপরে, ওইটা এত সুন্দর একটা রংধনু দেখার বিষয়টা একটু অন্যরকম আলাদা। আর আমাদের জার্নিটা হচ্ছে তিন ঘন্টার একটা জার্নি, তো এই কারণে অনেকেই ক্লান্ত হয়ে গেছে, আবার বিশ্রাম নিতেছে এখানে। আর রংধনুটাকে দেখতেছে, পাহাড়ের মধ্যে এত সুন্দর রংধনু উঠছে। আর মারাইতংয়ের পাহাড়ে ওঠার, চাঁদের গাড়ি ওঠার কোনো রকম ব্যবস্থা নেই এখানে, হাইটা ওঠার ছাড়া কোনো ওই নেই, অনেক খাড়া যেহেতু। তো উপরে উঠতে উঠতে আমাদের প্রায় দুই ঘন্টার মতন হয়ে গেছে অলরেডি। তো এদিকে ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ এদিকে ভিউটা।
অনেকেই আমাদের পিছনে আছে, অনেকে আমাদের সামনেও আছে। এই গ্রুপের ট্যুর মেম্বার আমরা প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ জনের মতন। তো সবাই যার যার মতন আসতেছে, রিল্যাক্স করতেছে, ছবি তুলতেছে। অ্যাডভেঞ্চার ট্যুরে কষ্ট একটু বেশি, কারণ দুই তিন ঘন্টার জার্নিটা পুরো হাইটা উঠতে হয় পাহাড়ে। আর আপনার যখন চাঁদের গাড়ি দেয় বিভিন্ন অন্য যেরকম সাজেক যান, তো ওদিকে আপনার বিষয়টা আলাদা, ওটার ফিল আলাদা, এটার ফিল সম্পূর্ণ আলাদা। পাহাড়ে ওঠার জন্য আমরা দুপুরের খাবার খেয়ে তারপর আমরা গাড়ি করে দশ টাকা ভাড়া দিয়ে তারপর চলে আসি পাহাড়ের সাইডে। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে প্রায় এখন বাজিয়ে গেছে আপনার চারটার মতো বাজিয়ে গেছে। আর এদিকের ভিউটা একটু দেখুন।
দেখেন আপনারা কতটা উপরে উঠছি। আর একটা অবাক করা বিষয় হচ্ছে এত উপরে গরু, এত উপরে গরু প্রত্যেক দিন ওঠানামা করে। এখান দিয়ে আমরা হাঁপাই গেছি পুরাটা, কি বলবো, মাথা মুথা পুরা নষ্ট হয়ে গেছে। অবাক করা একটা বিষয়, এত উপরে গরু।
প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, তো ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্লান্ত হয়েছি। এই কারণে ঠিকঠাক মতন কথাই বলতে পারতেছিলাম না। এরকম করতেছিলাম তার কারণ হচ্ছে দেখতেছিলাম যে আমাদের অপর পাশে যে পাহাড়গুলো আছে ওইদিকে কোনো লোকজন আছে কি না, আমাদের ডাকের সাড়া দেয় কি না। তো ডাক দিলে তো শুনবে না, এই কারণে পাহাড়িদের মতন একটা ডাক দিলাম।
খাড়া দেখেন আপনারা, একবার চিন্তা করেন কতটা খাড়া। পড়লে ভাই ডাইরেক্ট করে করে নিচে যাবেন গে। এই যে দেখেন,
আর এদিকে জায়গাটা খুবই উঁচু ছিল, বুঝতেই পারতেছেন যে কীরকম উঁচু। আমরা সাধারণত যেইভাবে হাঁটি এইভাবে হাঁটতে পারতেছি না, একটু নুয়ে নুয়ে হাঁটতে হইতেছে, নয়তো স্লিপ করে পিছনে পড়েই যাব।
এখন আমরা পাহাড়ের অনেকটা উপরে, তবু পুরোপুরি উঠতে পারিনি, আরও অনেকটা জায়গা ওঠা বাকি আছে। দেখি কোথায় যাইতে পারি, কতটুকু আগাইতে পারি। যাই দেখি, হাঁটতে থাকি আর আপনাদের সাথে একটু শেয়ার করি।
ফার্স্ট টাইম জীবনে এতটা উঁচু পাহাড়ে উঠলাম, কখনো হাইটা উঠি নাই বা গাড়িতে করে এত উপরে ওঠা হয় না।
এর আগেও কক্সবাজারে হিমছড়ি পাহাড়ে ওঠা হয়েছিল, তো ওটা তো অনেকটা নিচু, এটা অনেক উঁচু।
প্রান্ত
আর এদিকে আমার ফ্রেন্ড আমার রাইখা চলে আসছে, তো আমার ফ্রেন্ডে ডাকতেছিলাম। ভিডিওর প্রথমে যারা দেখছিলেন আমার সাথে, ওটা আমার ফ্রেন্ড। তো আমার ফ্রেন্ড আমার রাইখা আমার চলে আসছিল।
অনেক সুন্দর একটা ভিউ ওইখানে, তবে ওইখানে যাওয়ার কথা ছিল আমাদের, ওইখানে যাওয়া হয় না যে কোনো একটা কারণে।
পরে কারণটা জানতে পারি, সেনাবাহিনীতে পারমিশন দেয় না আমাদের।
যদি প্রকৃতি দেখতে এসে প্রকৃতির ডাক পড়ে যায় তাহলে এইখানে যাইতে হইব, এত উপরে এর থেকে ভালো কোনো ব্যবস্থা নেই। অবশেষে আমরা একদম আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই, এই যে আমার ভাতিজা প্রান্ত, দেখেন আমাদের সর্বোচ্চ উঁচু যেখানে ছিল ওইখানে আইসা এইমাত্র উঠলাম। রাত্রে আমরা এইখানে ক্যাম্পিং করব, তিনজন এক এক তাঁবুতে, এক একটা ক্যাম্পিংয়ের মধ্যে তিনজন থাকবো আমরা। আমরা যেহেতু দুইজন আসছি, তো সাথে একজন যে কোনো একজন শেয়ার করবে আমাদের সাথে। কে শেয়ার করবে ওটা তো জানি না। আরিফ ভাই, আরিফ ভাই আপনি শেয়ার করবেন আমাদের সাথে? ঠিক আছে তাইলে। এই যে একটা শান্তির জায়গা অবশেষে পাইলাম খুঁজে এখানে, সে একটা শান্তির জায়গা। অনেক বাতাস, সে উপরে উপরে উঠতে উঠতে পুরোটা ভিজে গেছি, ঘামে পুরো গেঞ্জি শেষ। রাখ।
তারপর আমরা ফ্রেশ হয়ে এদিকে জুম করে দিকে বসেছিলাম আর ভিউ দেখতেছিলাম, কত সুন্দর লাগে এদিকে। আর আপনাদের এতক্ষণ ওয়েট করাইছিলাম এত সুন্দর সুন্দর ভিউ উপহার দেওয়ার জন্যই।
দেখুন কত সুন্দর ভিউ। আর ঝুমঘরটা এদিকে এত সুন্দর করে বানাইছিল, আর এদিকে অনেক সুন্দর বাতাসও আসতেছিল। তো এত সুন্দর ভিউ দেখা যে কষ্ট করে উঠছি, মনে হলো যে কষ্টগুলো সব সার্থক। কষ্ট তো একটু করতেই হবে, এত সুন্দর ভিউ যেহেতু উপভোগ করার জন্য আসছি, তো কষ্ট করতেই হবে। কষ্ট না করলে তো ঠিক আছে এত সুন্দর ভিউ দেখতে পাবো না। আর এদিকে ভিউ দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে যাইতেছে। দেখুন সূর্য প্রায় ডুবে যাইতেছে। আর ওইদিকে সাদা সাদা দেখে মনে হলো যে সাগর আছে ওই পাশে। আর এদিকে আপনার অনেকে ছবি তুলতেছে, ঘুরতেছে সবাই। ওইদিকে আমরা আড্ডা শেষ করে এদিকে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য যে এদিকে ক্যাম্পিং যে কাজ চলতেছিল তৈরি করার জন্য। তো এখন এদিকে পুরো শেষ, ক্যাম্পিং এর কাজ পুরোপুরি শেষ করে ফেলছে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।